নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মুগ ডালের মিষ্টি রেসিপি নিয়ে, যেটা খেতে অমৃত সমান লাগে। তো চলুন শুরু করা যাক। আমি একটা পাত্রের মধ্যে 1 কাপ গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম আর দেব ওই কাপেরই 1 কাপ মুগ ডাল। চাল আর ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে খুব ভালো করে চাল ডালটাকে ধুয়ে নেব। আমি 4-5 বার চাল আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন এখন জলটা পরিষ্কার। এভাবে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর চাল আর ডালটা ফুলে ডবল হয়ে গেছে। এখন এই চাল ডালটাকে দেখুন হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, সুন্দর মতো নরমও হয়ে গেছে। এখন এই চাল ডালটাকে আমি বড় একটা ছাঁকনির মধ্যে ঢেলে দেব, যাতে জলটা ঝরে যায়। আর এইভাবে আমি ছাঁকনির মধ্যে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চাল ডালটাকে আমি দিয়ে দিলাম। যেটুকু জল আছে চাল ডালের মধ্যে নাড়াচাড়া করে করে আমি ভেজে নেব। এখন চাল আর ডালটা কড়ার গায়ে আটকে যাচ্ছে। যখন জলটা শুকিয়ে যাবে তখন কিন্তু আটকে যাবে না। নাড়তে নাড়তে আগের চেয়ে চাল আর ডালটা অনেকটা কিন্তু ঝরঝরে হয়ে এসছে, তার মানে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আর কড়ার গায়ে আটকে যাচ্ছে না। দেখুন চাল আর ডালটা 5 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এখন পুরোপুরি ঝরঝরে হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে চাল ডালটাকে ঠান্ডা করে নেব। চাল আর ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর পুরোপুরি একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে একটা মিক্সচার জারের মধ্যে আমি চাল আর ডাল কিছুটা পরিমাণে দিয়ে দেব। তবে বন্ধুরা মনে রাখবেন, চাল ডালটা বেশি ভাজবেন না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। জাস্ট চাল ডালের গায়ের যে জলটা সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবে মিহি করে আমি গুঁড়ো করে নেব। গুঁড়োটা মিহি করে করতে হবে, তাহলে মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি হবে। সবগুলো চাল আর ডাল আমি গুঁড়ো করে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে 1.5 চামচ পরিমাণে ঘি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেব 3 বাটি দুধ। দুধটা একদম উষ্ণ গরম করতে হবে। এই যে আমি আঙুল ডুবিয়ে রাখতে পারছি, ঠিক এইরকম গরম অবস্থা। চাল আর ডালের গুঁড়ো আমি চামচের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে দেব। একসাথে ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে দুধের মধ্যে। আমি কিছুটা পরিমাণে চাল আর ডালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব, যাতে দলা না পাকিয়ে যায়। আর বাকি যেটুকু আছে সেগুলোও আমি একইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব।
আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লোতে রেখেই এই পুরো কাজটা করতে হবে। লোতে রেখে এবার আমি অনবরত নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বাড়ানো যাবে না। দুধটা অনেকটাই টেনে নিয়েছে। আমার এখানে আরও এক বাটি দুধ লাগবে। আমি নাড়াচাড়া করে এখানে আরও এক বাটি দুধ দিয়ে দেব। দুধের পরিমাণটা বেশি হলে ডোটা সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দুধটা কম হলে ডোটা শক্ত হয়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে দুধটা একদমই শুকিয়ে গেছে। আমি এবারে এখানে এক বাটি দুধ দিয়ে দিলাম। এই দুধটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে টেনে গেছে। এবার নাড়তে নাড়তে একটা ডো তৈরি করে নেব। দেখুন নাড়তে নাড়তে অনেকটাই আঠা আঠা ভাব চলে এসছে। আমি এই পর্যায়ে এখানে দিয়ে দেব আরও 2 চামচ পরিমাণে ঘি। ঘিটাকে দিয়ে আমি আরও 2-3 মিনিট মতো রান্না করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে, গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। আর ঘিটা দেওয়ার কারণে আস্তে আস্তে কড়ার গা থেকে ছেড়ে যাবে। দেখুন কড়ার গা থেকে ছাড়তে শুরু করেছে, এখন আর কড়ার গায়ে আটকে যাচ্ছে না। আর ডোটাও আগের চেয়ে অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো এলাচ। আমি শিলনোড়াতে খোসা শুদ্ধ গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচের গুঁড়োটা। এলাচের গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এলাচের গুঁড়ো দেওয়ার কারণে মিষ্টি থেকে দারুণ একটা ফ্লেভার আসবে। সুন্দর মতো ডো আমার রেডি হয়ে গেছে। কড়ার গা থেকে একদমই ছেড়ে যাচ্ছে, কড়ার গায়ে এখন আর আটকে যাচ্ছে না। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আলাদা পাত্রে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাত দেওয়া যায় সেই পর্যায়ে 1 চামচ ঘি দিয়ে আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। হালকা গরম থাকতে থাকতে এই কাজটা করতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে ডোটা ভালো রেডি হবে না। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন হাতে অল্প পরিমাণে ঘি বা তেল মেখে নিতে হবে। আমি অল্প পরিমাণে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নেব আর মিষ্টির শেপ দিয়ে নেব। দেখুন একটু ঘুরিয়ে বলের মতো করে একটু চ্যাপটা করে নেব। আর সাইডগুলো একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে মিষ্টিগুলো ফেটে না যায়। দেখুন কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেছে। আর এইভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নেব।
মিষ্টির গা যদি ফেটে না যায় তাহলে বুঝতে হবে ডোটা ঠিকমতো রেডি হয়েছে। সব মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, একটা মিষ্টিও কিন্তু আমার গায়ে ফেটে যায়নি। এবার এটা এক সাইডে রেখে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব 1.5 বাটি চিনি, আর ওই বাটি মেপে আমি 3 বাটি জল দেব। এখানে আমাদের পাতলা একটা মিষ্টি রস তৈরি করে নিতে হবে। 3 বাটি জল দিয়ে আমি নাড়াচাড়া করে দেব যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। এখানে এক তার বা দু তারের কোনো মিষ্টি রস লাগবে না, জাস্ট 5 মিনিট ফোটালেই হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ। এবার নাড়াচাড়া করে আমি চিনিটাকে ভালো করে গলতে দেব আর ফুটে ওঠার অপেক্ষায় থাকব। মিষ্টি রসটা ফুটতে শুরু করেছে। আমি 5 মিনিট ফুটিয়ে গ্যাসটাকে অফ করে দেব। 5 মিনিটে আমার রেডি হয়ে যাবে মিষ্টির রস। 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। ঢাকা দিয়ে মিষ্টির রসটাকে রেখে দেব যাতে মিষ্টির রসটা গরম থাকে। এদিকে আমি আর একটা কড়াইতে তেল গরম বসিয়েছিলাম। তেলটা একদম উষ্ণ গরম হবে, সেই পর্যায়ে এক এক করে মিষ্টি এখানে আমি দিয়ে দেব। তবে সব মিষ্টি আমি একসাথে দেব না, কারণ মিষ্টির সাইজগুলো বড় আর উল্টাতে অসুবিধা হবে। আর মিষ্টিগুলো দিয়েই কিন্তু উল্টানো যাবে না। গরম তেল এইভাবে ওপর দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দেব। আর এক পিঠ ভাজা হলে তারপরে আরেক পিঠ উল্টাতে হবে, কারণ মিষ্টিগুলো খুবই নরম। মিষ্টিগুলো দিয়েই উল্টাতে গেলে ভেঙে যাবে। হালকা হাতে মিষ্টিগুলো উল্টাতে হবে। দেখুন এক পিঠ একটু কালার এসছে, তারপরে উল্টে দিচ্ছি, তাও কিন্তু মিষ্টিগুলো চামচের গায়ে লেগে ভেঙে যাচ্ছে। খুব হালকা হাতে মিষ্টিগুলো উল্টে পাল্টে কালার করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়েই ভাজতে হবে মিষ্টিগুলো, তাহলে ভেতর থেকে খুব ভালোভাবে ভাজা হবে। দেখুন উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি মিষ্টিগুলো ভেজে নিয়েছি। পারফেক্ট কালার কিন্তু চলে এসছে। এখন এই মিষ্টিগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর গরম গরম মিষ্টির রসের মধ্যে ডুবিয়ে দেব। মিষ্টির রসটাও এদিকে আমার গরম আছে। মিষ্টিগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব, মানে নাড়াচাড়া বলতে উল্টে পাল্টে দিতে হবে যাতে মিষ্টির রসটা খুব ভালোভাবে ঢুকতে পারে। এবার ঢাকা দিয়ে রেখে আমি বাকি মিষ্টিগুলোকেও ভেজে নেব। বাকি মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। এবার মিষ্টির রসের মধ্যে ডুবিয়ে দেব আর এইভাবে ভিজিয়ে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে মিষ্টির রসগুলো ঢুকে ডবল হয়ে যাবে।
2 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো সব ট্যাপা ট্যাপা হয়ে গেছে রস ঢুকে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।